বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, হান্ডেরা দেখতে পারতেছেন মোর সামনে যে গাড়িটি, এটি হচ্ছে একটি আট সিটের বউ গাড়ি। এই গাড়িটি ইতিপূর্বে আপনারা অনেকবারই দেখেছেন। এটি হচ্ছে একটি নতুন বউ গাড়ি, সম্পূর্ণই বডি নতুন, চেসিস নতুন, সিট নতুন, উপরের ছাদ বেড়া এগুলো সব নতুন। আট সিটের গাড়ি দেখতে পারতেছেন, সম্পূর্ণ বডিতে মালামাল নিতে পারবেন। আবার চাইলে যাত্রী আসলে এইভাবে টান দিয়ে হ্যাঁ সিটটা বের করে দিতে পারবেন। আট সিট হয়ে গেল, ভিতর ঢুকাই দিলে ছয় সিট, বের করলে আট সিট। পিছনে তিনজন, মাঝখানে তিনজন বসতে পারবে, সামনে তিনজন, ড্রাইভার সহ টোটালি নয়জন, নয়জন লোক বসতে পারবে। আর অধিক মালামাল লোড করতে পারবেন এই গাড়িতে। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, খুবই সুন্দর। গাড়িটির দাম মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা এরকম সুন্দর একটি গাড়ি যদি আপনারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সরিষাবাড়ি জামালপুরে আমাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, আরও একটি শোরুম রয়েছে। আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে তবেই ক্রয় করবেন, অন্যথায় নিতে হবে না। সামনে অ্যাঙ্গেল দেওয়ার কারণে আপনার গ্লাসটা সেফটিতে থাকবে, গ্লাসটা ভাঙবে না। সম্পূর্ণই নিউ নতুন গ্লাস, নতুন ফ্রেম। হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি। সামনে আরও একটি গাড়ি দেখতে পারতেছেন, আনকমন মডেলের আনকমন গাড়ি। বর্তমান যুগের চাহিদার সাথে মিল রেখে আমরা এই বডিটা তৈরি করতেছি। বর্তমানে অনেক সাড়া পাচ্ছি, সারা বাংলাদেশ এই গাড়িটা অনেকের চাহিদা আছে। আপনিও চাইলে এরকম একটি গাড়ি নিতে পারেন। বর্তমান শীতকাল চলতেছে, সামনে কোনো বাতাস লাগবে না, ড্রাইভারের কোনো বাতাস লাগবে না। দেখতেই পারতেছেন সামনে পুরোটাই গ্লাস করা এবং সাইডে বক্স লাগানো, প্লেন শিট দিয়ে বক্স লাগানো, ডিজিটাল মিটার, সম্পূর্ণ নতুন গাড়ি। এই গাড়িটি যদি আপনারা বডি নিতে চান, সম্পূর্ণ কমপ্লিট আশি হাজার টাকা, সম্পূর্ণই কমপ্লিট আশি হাজার টাকা। সাথে যা যা পাবেন আপনারা, একটা গাড়ির সাথে যা যা পাবেন, একটি স্পেয়ার চাকা নতুন, একটি চার্জার নতুন, একটি সাউন্ড বক্স বড় নতুন, একটি ফ্যান নতুন, সব কিছু আপনারা গাড়ির সাথে পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ ইউনুস আলী খান, আমাদের কাছে সকল ধরনের সকল প্রকারের গাড়ি রয়েছে, কম বাজেট, বেশি বাজেট, সব ধরনের বাজেটের মধ্যে ক্রয় ক্ষমতার মধ্যে গাড়ি পাবেন আমাদের কাছে। গতকালকেও একটি এইচ পাওয়ার বিক্রি করা হয়েছে, এই স্পটটা ওই জায়গায় ছিল, ওই গাড়িটা বিক্রি করছি। সেনা কল্যাণ নিতে চাইলে আমাদের কাছে সেনা কল্যাণ বুরাক গাড়িও রয়েছে কম বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে। ব্যাটারি সহ নিতে চান ব্যাটারি সহ নিতে পারবেন, ব্যাটারি ছাড়া নিলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। তাই আর দীর্ঘায়িত না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আবারও বলছি, যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। এ বলে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।